এই সবাই একবার তাকাও এদিকে, এটা আমি তাকাও, এটা আমি ইউটিউবে দেবো। হ্যাঁ,
সেলফি তোলো।
To you. Happy birthday to Poppy. Happy birthday to you.
তারপরে এর থেকে আবার অনেক বাদ যাবে না এডিটিংয়ের সময়। তুমি কিছু বলো।
আমাকে দেখে তো ম্যাডাম বলবে, তোমাকে ম্যাডাম বলবে।
না না, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, গাটা ধুয়ে নিয়েছি, যেহেতু প্রচণ্ড গরম লেগে গেছে। বাড়ি এসে মেয়ে তো কম্পিউটার ক্লাসে গেছে, আর এই যে একটু চা বানিয়ে নিয়েছি, সন্ধ্যাবেলা চা খাবো। সন্ধ্যাবেলা না, এখন 7:45 বাজে, আসলাম এই তো 7:30টার দিকে, তো এখন একটু চা খাই, চলো। তো এই দেখো বন্ধুরা, রাতের ডিনার রেডি। তো রাতের ডিনারে হয়েছে এই রুটি করলাম, আর দুপুরে এটা পেঁয়াজ দিয়ে ডাল, আর হলো বাঁধাকপির ঘন্ট। এটাই মেয়েকে দেবো, কেন মেয়ে দুধ দিয়ে খেতে চায় না একদম, ওর একটু অ্যাসিডিটি প্রবলেম হয়। এনে রুটি খা, দুখানা রুটি খায়, এর থেকে বেশি দিলে খায় না, নষ্ট করে। এই দেখো রাতে খাওয়া দাওয়ার পরে পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি, বাসন টাসন মেজে নিয়েছি, না তো সকালবেলা অনেকটা চাপ হয়ে যায় আমার, মেয়ের স্কুল আছে, তো একদম বাসন কোসন মেজে পরিষ্কার। তো বাসন কোসন মাজা তো দেখিয়ে দিলাম, পরিষ্কার করে ফেলেছি। এখন বাজে পুরো 11টা, তো ভাবছি সারাটা দিন শুইনি, তো এখন তো শুতে হবে, তো শুয়ে পড়ছি, আবার কালকে সকালবেলা কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, নেক্সট ডে সকালবেলা, তো গুড মর্নিং। আর এই দেখো কত জামা কাপড়, দুদিন জামা কাপড় কাচে নিয়ে এত জামা কাপড় বেরিয়ে গেছে, এগুলো সব কাচতে ছাদে যাব, তো যাই জামা কাপড়গুলো কেচে আসি। সকালবেলা কথা হয়েছে, আর কথা হয়নি, তার মধ্যে তো সব কাজকর্ম সারলাম, পুজো টুজো খাওয়া দাওয়া সবই হয়ে গেল। এখন যাচ্ছি ছাদে, চলো একটু ছাদে দেখাই। জামা কাপড় প্রচুর কাচাকুচি করেছি, ওগুলো আনতে যাচ্ছি। মনে হচ্ছে বৃষ্টি আসবে, মেঘ মেঘও করেছে, রোদও আছে। তো চলো ছাদে। আজকে সব ঝাড় দিয়েছি, কালকে মুছবো বৃহস্পতিবার। হাঁপিয়ে যাই, হাঁপিয়ে যাই উপরে উঠতে উঠতে। এই যে বাপরে বাপ, কত কাচাকুচি করেছি, সব মনে হয় শুকিয়ে গেছে।
যতবার আসি অতবার এই ফুল গাছটা সবাইকে দেখাই। আহ, কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে না আকাশটা। মনে হয় সব শুকিয়ে গেছে, দেখি তো। হ্যাঁ, সব শুকিয়ে গেছে।